আসসালামু আলাইকুম। কিভাবে টিন সার্টিফিকেট করবেন সম্পূর্ণ বিস্তারিত এই ভিডিওতে দেখাবো। টিন বা TIN এর পূর্ণরূপ হলো ট্যাক্স পেয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। এটি একটি বিশেষ নাম্বার যার সাহায্যে বাংলাদেশের করদাতাদের শনাক্ত করা হয়। বিশেষ করে ব্যাংক থেকে লোন কিংবা সরকারি বিভিন্ন আর্থিক সুবিধা নিতে কিংবা কর পরিশোধ করতে প্রয়োজন হয় আয়কর নিবন্ধন সনদ বা টিন সার্টিফিকেট। আপনার বছরের উপার্জন যদি 2,75,000 টাকার উপরে হয় তাহলে আপনি ইনকাম ট্যাক্স দেবেন। তার আগে আপনাকে অবশ্যই ইনকাম ট্যাক্স ফাইল বা ফর্ম পূরণ করার আগে টিন সার্টিফিকেট করে নিতে হবে। টিন সার্টিফিকেট করার জন্য কি কি প্রয়োজন হয়? টিন সার্টিফিকেট করার জন্য আপনার জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং একটি মোবাইল নাম্বার, আর যদি কোম্পানির ক্ষেত্রে হয় RJSC number লাগবে। প্রথমে আপনারা গুগল সার্চ বারে চলে যাবেন। গুগল সার্চ বারে গিয়ে লিখবেন ETIN, এটি লিখে সার্চ দেবেন। প্রথম যে website online tin registration tax identification number, এই লিঙ্কে ক্লিক করে দেবেন। লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে। এখান থেকে আপনারা প্রথমে রেজিস্টার্ড এই বাটনে ক্লিক করে দেবেন। রেজিস্টার্ডে ক্লিক করার পর এখানে আপনাকে কিছু ইনফরমেশন দিয়ে এই ফর্মটি ফিল আপ করতে হবে। প্রথমে আপনার একটি ইউজার আইডি দিতে হবে। ইউজার আইডিটা অবশ্যই আপনার ইউনিক হতে হবে। আপনার নামের পাশে জন্মসাল অথবা ভোটার আইডি কার্ডের নাম্বার কিছু অ্যাড করে নাম ইউজার আইডিটা ইউনিক করে দিবেন। এরপর এখানে পাসওয়ার্ড দিতে হবে। আপনার মনে থাকে এরকম একটি 6 সংখ্যার উপরে একটি পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন এবং সেম পাসওয়ার্ডটা রিটাইপ পাসওয়ার্ড এখানে দিয়ে দিবেন। এরপর হচ্ছে সিকিউরিটি কোশ্চেন। সিকিউরিটি কোশ্চেনে আপনি এখানে ক্লিক করলে অনেকগুলো কোশ্চেন আপনি দেখতে পাবেন। এখান থেকে আপনার যেটা মনে হয় যে এই কোশ্চেনটা আমার জন্য সবচেয়ে ইজি আর এটা আমি মনে রাখতে পারবো, সেই কোশ্চেনটা এখানে চেক মার্ক করে দিবেন। এরপর সিকিউরিটি অ্যান্সারের জায়গায় আপনার এই সিকিউরিটি কোশ্চেনের অ্যান্সারটা এখানে দিয়ে দিবেন। যেমন এখানে আছে what is the name of your village, তো গ্রামের নাম কি, এখানে গ্রামের নামটা দিয়ে দিবেন। এরপর হচ্ছে আপনার যেহেতু বাংলাদেশ থেকে এখানে tin certificate, বাংলাদেশ কান্ট্রিটা সিলেক্ট থাকবে। এরপরে আপনাকে এখানে একটি সচল মোবাইল নাম্বার দিতে হবে, যেই মোবাইলে আপনাকে একটি 6 সংখ্যার একটি OTP পাঠানো হবে। আর যদি আপনার একটি ইমেল অ্যাড্রেস থাকে তো ইমেল অ্যাড্রেসটা এখানে দেবেন। এরপর এখান থেকে একটা চেক মার্ক করে দিবেন। Check mark I am a not robot, এখানে একটি চেক মার্ক করে দিবেন। এখান থেকে আমার সম্পূর্ণ তথ্য ফিল আপ করা হয়ে গেছে। এরপর আমি রেজিস্টার এই বাটনে ক্লিক করে দেবো। রেজিস্টারে ক্লিক করার পর আপনার মোবাইলে যে 6 সংখ্যার একটি OTP যাবে, এই OTPটা এখানে বসাতে হবে। কোডটি দেওয়া হয়ে গেলে অ্যাক্টিভ এখানে ক্লিক করে দিবেন। আপনার এটি অ্যাক্টিভ হয়ে গেছে। এখন আবার এই লগ ইন অপশনে ক্লিক করতে হবে। লগ ইন অপশনে ক্লিক করে এখানে যে আপনার ইউজার আইডি দিচ্ছেন সেই ইউজার আইডিটা এবং এখানে যে পাসওয়ার্ডটি ব্যবহার করছেন সেই পাসওয়ার্ডটি দিয়ে লগ ইন করতে হবে। এখানে আরেকটি কথা বলতে চাই, একজন ব্যক্তি মাত্র একবারই টিন সার্টিফিকেট করতে পারবেন। কোনোভাবে আপনি ডুপ্লিকেট আয়কর নিবন্ধন বা টিন সার্টিফিকেট করতে পারবেন না। একবার টিন সার্টিফিকেট করা হয়ে গেলে এই ওয়েবসাইটে লগ ইন করে ইউজার আইডি আর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে আপনার টিন সার্টিফিকেট কি আবার আপনি এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা অবশ্যই আপনারা গুরুত্ব সহকারে দিয়ে এক জায়গায় লিখে রাখবেন। আমার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা দেওয়ার পর লগ ইনে ক্লিক করে দিলাম। এরপর আমাকে এখান থেকে এই টিন অ্যাপ্লিকেশন এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি পেজ চলে আসবে। প্রথমে যে অপশন আছে ডিক্লেয়ারিং ট্যাক্সেবল ইনকাম, এখান থেকে আপনার যেটি সেটি এখানে সিলেক্ট করে দিবেন। আপনি যদি ইনকামের উপরে ট্যাক্স দিতে যান তাহলে ডিক্লেয়ারিং ট্যাক্সেবল ইনকাম এবং অবটেন ক্রেডিট কার্ডের উপরে যদি আপনি ট্যাক্স দিতে যান তো এটি সিলেক্ট করে দেবেন, এবং অন্যান্য বিষয় যেগুলো আছে এটার জন্য আদার সিলেক্ট করে দেবেন। এবং যদি আপনি যদি জমি বিক্রির জন্য এই টিন সার্টিফিকেটটি ব্যবহার করতে চান সেলিং ল্যান্ড এখানে ক্লিক করে দিবেন। এরপর হচ্ছে আপনি যদি এটি প্রতিষ্ঠান ভিত্তিক, এরপরে হচ্ছে ইন্ডিভিজুয়াল বাংলাদেশ, তো এখান থেকে আপনি যদি এটা আপনার ব্যক্তিগত হয় তো এটি সিলেক্ট করে দিবেন, অথবা আপনার যদি কোম্পানির একটি টিন সার্টিফিকেট করতে চান তো কোম্পানি এখানে সিলেক্ট করে দিবেন। আর কি এখানে যেগুলো দেওয়া আছে এখান থেকে আপনার যেটি সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনার যে এনআইডি আছে তো এনআইডি দ্বারাই আপনি এখান থেকে টিন সার্টিফিকেট করতেছেন। এখান থেকে আপনি যে প্রফেশনে আছেন এখান থেকে আপনি যদি কোনো সেবা প্রতিষ্ঠানের মাধ্যমে ইনকাম ট্যাক্স দিতে চান তাহলে এখানে সার্ভিস, আর যদি হচ্ছে অথবা আপনার কোনো পেশায় আছেন, ডক্টর, ইঞ্জিনিয়ার বা যে কোনো পেশায় আছেন তাহলে এখানে প্রফেশন সিলেক্ট করে দেবেন। এরপর আপনি ছোট কোনো ফার্ম বা ইন্ডাস্ট্রি, ছোট কোনো ইন্ডাস্ট্রি চালান সেখানে এখানে বিজনেস ইন্ডিভিজুয়াল ফার্ম দিতে পারেন। এরপর আদার্স হচ্ছে অন্য কোনো ক্যাটাগরি থেকে যদি আপনি ইনকাম হয়ে থাকে তাহলে আদার্স এখানে সিলেক্ট করে দিবেন। আমি যেহেতু সেবা প্রতিষ্ঠান, একটি ব্যক্তিগত সেবা প্রতিষ্ঠানের ইনকাম ট্যাক্স দিব, তো এখানে সার্ভিসই দিয়ে দেবো। এখান থেকে আপনার যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনি যদি যে ডিস্ট্রিক্টে আছেন সেই ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপরে আছে এগুলো কিন্তু, এরপরে হচ্ছে সোর্স অফ ইনকাম, এখান থেকে আপনার ইনকামের উৎসটা কি, আপনার মূলধন থেকেই যে ইনকাম আসে এটা, এখানে ইনকাম ফ্রম এগ্রিকালচার, আপনার কৃষি থেকে ইনকাম, তারপর বিজনেস প্রফেশন থেকে ইনকাম, এগুলো আপনার যেটা এখান থেকে আপনি যে ক্যাটাগরিতে আছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর আবার নেক্সটে ক্লিক করে দিবেন। যদিও ভিডিওটি লম্বা হচ্ছে, এখানে অনেক কিছু শেখার আছে, কারণ একটি ভুলভাল যদি টিন সার্টিফিকেট করে ফেললেন তাহলে আপনাকে কিন্তু অনেক পোহাতে হবে। তো এরপরে এটা তো আমরা সেখানে ক্লিক করে দিচ্ছি। এবং ইনকামের সোর্স আপনি কোন জায়গায় ইনকামের সোর্স সেটি তো সিলেক্ট করে দিয়েছেন। এরপরে হচ্ছে এখান থেকে এই এরো চিহ্নটা আছে, এখানে ক্লিক করলে আপনি দেখবেন যে যে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করেছেন সেই ডিস্ট্রিক্টের ওয়ার্ড নাম্বারগুলো বা এলাকাগুলো আপনি কোন ধরনের, আপনি কি এনজিও বা আপনি কি শিক্ষা প্রতিষ্ঠানের কোন ধরনের সার্ভিসটি এখানে প্রোভাইড করছেন বা কোন এলাকা ভিত্তিক সার্ভিসটা আপনি প্রোভাইড করছেন সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনারা যদি কোনো ইন্ডাস্ট্রিয়াল অফিসার বা অন্য কোনো কর্মকর্তা কর্মচারী হয়ে থাকেন এখান থেকে আপনাদের এগুলো দেখতে হবে, দেখে এখান থেকে সিলেক্ট করে দেবেন। যেমন আপনি টিচার এমপ্লয়ি ন্যাশনাল ইউনিভার্সিটি, যদি ন্যাশনাল ইউনিভার্সিটির টিচার হয়ে থাকেন বা কর্মকর্তা কর্মচারী হয়ে থাকেন এটি সিলেক্ট করে দিতে হবে। আবার আপনাকে এখান থেকে দেখে সেটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আর যদি কোনো কিছু না বোঝেন তো আমাকে আমার কমেন্টে লিখবেন, আমি সেটা উত্তর দিতে চেষ্টা করবো। তো আমার যেহেতু প্রাইভেট অর্গানাইজেশন তো আমি এটা ক্লিক করে দিব। এরপর আবার গো টু নেক্সটে ক্লিক করে দিব। এরপর এই ফর্মটি আপনাকে সম্পূর্ণভাবে এখান থেকে ফিল আপ করতে হবে। আপনার যে ভোটার আইডি কার্ডের ঠিকানা আছে সেই ঠিকানা অনুযায়ী আপনাকে এখান থেকে সম্পূর্ণ ফর্মটা ফিল আপ করতে হবে। এখানে প্রথমে দেখতে পাচ্ছেন আপনার করদাতার নাম, তো আপনি আইডি কার্ডে ভোটার আইডি কার্ডে যে নামটি আছে সেই নামটি এখানে হুবহু দিবেন। এরপর হচ্ছে আপনার এখান থেকে লিঙ্গ সিলেক্ট করে দিবেন। এরপর হচ্ছে আপনাকে এখান থেকে আপনার যে ভোটার আইডি কার্ডের নাম্বারটি আছে নাম্বারটি এখান থেকে তুলে দিবেন। এরপর আপনার ভোটার আইডি কার্ডের জন্ম তারিখটি আছে সেই জন্ম তারিখটি এখানে দিবেন। এরপর ভোটার আইডি কার্ডে আপনার পিতামাতার নাম যেভাবে আছে সেভাবে দিবেন, পিতার নাম এবং মাতার নাম। এরপরে আপনার মোবাইল নাম্বারটি এখানে দেখতে পাচ্ছেন। আপনার যদি স্ত্রীর নাম দেওয়ার প্রয়োজন মনে করেন এটা দেওয়া দরকার নেই, যদি প্রয়োজন মনে করেন সে এখানে দিয়ে দিবেন। এখানে আপনার বর্তমান যে ঠিকানাটা আছে বর্তমান ঠিকানাটা এখানে দিয়ে দিবেন। বর্তমান ঠিকানার এই লাইন 2 দেওয়ার দরকার নাই, লাইন 1টাই আপনার যদি এখানে ঠিকানা আছে আপনার যে এলাকায় বাস করেন সেই ঠিকানা দেবেন এবং এখান থেকে ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেবেন এবং ডিস্ট্রিক্টটা সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনার যে থানা সেটা সিলেক্ট করে দেবেন। এরপর এখানে যে আপনার পোস্ট কোডটা আছে, আপনাদের যে পোস্ট কোড আছে যে বর্তমান ঠিকানার পোস্ট কোড সেটি দিয়ে দেবেন। এরপর হচ্ছে আপনার যদি বর্তমান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তো আপনি এখানে চেক মার্ক করে দিলেই হবে। আর যদি না হয় তো এখানে পার্মানেন্ট অ্যাড্রেসটা দিচ্ছে আপনার যে ভোটার আইডি কার্ডে আপনার জন্মস্থান বা দেশের বাড়ি যে জায়গায় সেটি ভোটার আইডি কার্ডে লেখা আছে, তো আপনি ভোটার আইডি কার্ডের ঠিকানাটা এখানে দিবেন এবং ডিস্ট্রিক্টটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। এরপর থানাটা সিলেক্ট করে দিবেন। এরপর আপনার যে পোস্ট কোড আছে আইডি কার্ডের পোস্ট কোডটা এখানে দিয়ে দিবেন। এরপর গো টু নেক্সটে ক্লিক করে দিবেন। দেখুন এরপর গো টু নেক্সটে ক্লিক করার পর আপনাকে সব তথ্যগুলো এখানে দেখাইতেছে। তো আপনি এখান থেকে যদি কোনো কারেকশন থাকে একটু কারেকশন এখনই করে নিতে পারবেন। এরপর ঠিকানা সবকিছু দেখার পর এরপর এই অপশনে চেক মার্ক করে দিবেন এবং সাবমিট অ্যাপ্লিকেশন এই এখানে ক্লিক করে দিবেন। এরপর এরকম একটি নোটিশ চলে আসবে, তো আপনারা এরকম এই নোটিশটা পড়ে নেবেন এবং এগ্রি এবং কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপর আপনি এখানে দেখতে পাচ্ছেন যে আপনার ছবি সহ এরপর আপনি দেখতে পাবেন যে আপনার এনআইডি কার্ডের যে ছবিটি আছে সেই ছবিটি সহ আপনি এখান থেকে দেখতে পাবেন। এরপর ভিউ সার্টিফিকেট অথবা প্রিন্ট ডিটেলস এখানেও ক্লিক করতে পারবেন। তো ভিউ সার্টিফিকেটে ক্লিক করে দেবেন। এরপর আপনি এরকম একটি আপনার যে tin certificate এই সার্টিফিকেটটি এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে এখান থেকে আপনি সার্টিফিকেটটি সেভ করে নিতে পারেন অথবা সার্টিফিকেটটি প্রিন্ট করে নিতে পারবেন। তো এখান থেকে সার্টিফিকেটটি আপনারা সেভ করে নেবেন, আপনার কম্পিউটারে বা মোবাইলে সেভ হয়ে যাবে। তো এরপরে আপনারা এই সার্টিফিকেটটি প্রিন্ট করে আপনাদের যে প্রয়োজন সেটিতে দিতে পারবেন। আর আপনাদের ইউজার আইডি এবং পাসওয়ার্ডটা যদি মনে এক কোনো কোথাও লিখে রাখেন তাহলে আপনারা যে কোনো সময় আপনাদের এই সার্টিফিকেটটা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন এই ওয়েবসাইটে এসে। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।